আমি আজকে সকালে 7টার দিকে পপুলারে যাই। ডক্টর বললো যে ইউরিন করতে, আমি ওদের টয়লেটে গেলাম। আমি দেখলাম যে যেখানে আমি ওয়াশরুম, আমার ওয়াশরুমের নিচে কেউ একজন হাত দিয়ে ভিডিও করতেছে, মোবাইল নিয়ে ভিডিও করতেছে। আমি যখন করতেছি যে কে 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 ভিডিও করতেছে, সে সাথে সাথে মোবাইল নিয়ে বের হয়ে গেল। তো পিছন থেকে আমি দেখছি যে তখনই চিনছি যে ওকে তো আমি ওখানে বসে থাকতে দেখছি। পরে যখন আমি গিয়ে ওকে ধরলাম, সে তো মোবাইল সাথে সাথে করে ফেলছে, লুকায় ফেলছে। পরে যখন মোবাইল বের করতে বললাম, মোবাইল বের করে না, সে ওটা ডিলিট করার জন্য অস্থির। পরে তার মোবাইলটা আমি নিয়ে নেই, নিয়ে নেওয়ার পর হাসপাতালের অথরিটি সবাইকে ডাকি জানাই।
রাজধানীর ধানমন্ডির পপুলার ডায়াগনস্টিক সেন্টারে হাসপাতাল কর্মচারীর বিরুদ্ধে এমন অভিযোগের বিষয়ে জানতে গেলে ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজার মোসাদ্দেক হোসেন ও দুই সহকারী ম্যানেজার জিয়াউল হক ফারুক ও বিপ্লব কুমার সিংহের নেতৃত্বে কয়েকজন কর্মকর্তা কর্মচারী সময় সংবাদের প্রতিবেদক ও চিত্র সাংবাদিককে লাঞ্ছিত করে। এক পর্যায়ে প্রতিবেদককে একটি ঘরে আটকে রেখে ভিডিও জার্নালিস্টের কাছ থেকে ক্যামেরা কেড়ে নিয়ে ভেঙে ফেলার চেষ্টা করে তারা। পরে ধানমন্ডি থানা পুলিশের মধ্যস্থতায় ক্যামেরা ফিরিয়ে দেওয়া হয়। এ সময় চিকিৎসা নিতে আসা রোগীরা গোপনে মোবাইলে ভিডিও ধারণ করা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন।
অবশ্যই কর্তৃপক্ষের একটু দায়ভার থাকে, যেহেতু তাদের স্টাফ, তাই তারা যাতে এ ধরনের ঘটনার পরবর্তীতে না ঘটে সেজন্য স্টাফদের অবশ্যই সচেতন করে দিতে হবে।
স্টাফের অবশ্যই শাস্তি হওয়া উচিত। এটা কেন সে একটা পেশেন্টের এটা কেন সে ভিডিও করবে?
অবশ্যই এটা অনেক নিন্দনীয়, because এটা এখন শুধু নারী, শুধু হসপিটালেই না, সব জায়গায় এরকম হচ্ছে।
অভিযুক্ত টেলিফোন অপারেটর হাসিবুর রহমানকে আটক করে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দেয় পুলিশ।
ইতিমধ্যেই আমরা এই বিষয় সংক্রান্ত একটি মামলা রুজু হয়েছে। আমরা যে আলামত ছিল সেই আলামতটি জব্দ করেছি এবং যে ঘটনা সংক্রান্ত যিনি এই ভিডিও চিত্র ধারণ করছিল তাকেও কিন্তু আমরা ইতিমধ্যে গ্রেপ্তার করেছি। এবং পরবর্তীতে আমাদের এই মামলা তদন্তের ক্ষেত্রে আপনি যে বিষয়টি বললেন যে সংবাদকর্মীদের কাউকে যদি এক্ষেত্রে তারা কোনো রকম অশালীন অথবা কাউকে মারধর বা এরকম কোনো ঘটনা যদি ঘটেই থাকে, তাহলে সে বিষয়টিও অবশ্যই আমরা বিবেচনা করে দেখব।
এ ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় সেজন্য ডায়াগনস্টিক সেন্টারগুলোর টয়লেটগুলোতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।